এই হচ্ছে কাজু গাছ।
এরকম আগুনের মাধ্যমে জল
আচ্ছা
এই মালটি যেরকম নরম হয়ে গেছে, সেটা হাফ কোনি আলাদা হয়ে যাবে, ওয়ান ফোর আলাদা হয়ে যাবে।
আচ্ছা,
এরকম মালটা বেরোচ্ছে।
হুম, এইভাবে দেখো কাজগুলো করছে। এটা কি রেড
মাল দেখুন, আর এখন মেশিনের মালটা
দেখতে পাচ্ছ? এই মেশিনের দ্বারাই কিন্তু এগুলো।
গাড়ি আলাদা হয়ে যাবে, পচা আলাদা হয়ে যাবে, ছিটা আলাদা হয়ে যাবে।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি এসেছি একদম পূর্ব মেদিনীপুর কন্টাই। এখানে কাজু প্রসেসিং কিভাবে হয়, মানে কাজু আজকে আমরা নিজের চোখে দেখলাম, নিজের চোখে দেখলাম যে দেশের বিভিন্ন জায়গায়, এমনকি বাইরের দেশের থেকেও কিন্তু কাজু আসে। আর কাজুগুলো প্রসেসিং হয়ে ঠিক এই রকম মানে বিক্রি করার উপযোগী কিভাবে রেডি হচ্ছে, কিভাবে তৈরি করা হচ্ছে, কারখানা থেকে সরাসরি আজকে তোমাদের সেই প্রসেসিংটাই দেখানো হবে। কাজু কিভাবে রেডি করা হচ্ছে, আর কাজু যখন আসে আমাদের দেশে, যখন আমদানি করা হয় তখন কাজুটা কেমন থাকে, ঠিক আছে, সেই থেকে শুরু করে আর কাজু রেডি হওয়া পর্যন্ত পুরোটা কিন্তু আজকে তোমাদের দেখাবো, পুরো প্রসেসিংটা দেখাবো। তো ভিডিওটা আজকে ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই সাথে দেখো আর পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও।
ভোর পাঁচটায় ধর্মতলা থেকে বাস নিয়ে রওনা দিলাম তাজপুরের উদ্দেশ্যে। বাসের ভাড়া পড়েছিল জনপ্রতি একশো ষোলো টাকা। তবে এটা কিন্তু রাজ্য সরকারি বাস। ঘন্টা চারেক পার করেই এসে পৌঁছালাম কাঁথি বাস স্ট্যান্ডে। আর সেখান থেকেই পনেরো টাকার টোটো ভাড়ার বিনিময়ে চলে গেলাম আলিপুর কালী মন্দির। আর সেখানে পৌঁছাতেই চক্ষু একেবারে চড়ক গাছ। রাস্তার চারিদিকে শুধু কাজু আর কাজুর বড় বড় ট্রাক দেখতে পেলাম।
পূর্ব মেদিনীপুরের যে আলিপুর কালী মন্দির, সেই আলিপুর কালী মন্দিরে এসেছি। এখানেই কিন্তু এখান থেকে আসার পর, যে কালী মন্দিরের সামনে আসার পর কিন্তু এরকম পুরো ট্রাক ভর্তি ভর্তি এই কাজুগুলো দেখছিলাম লোড হচ্ছে, মালগুলো সারি সারি মাল কাজুর লোড হচ্ছে। এগুলোই প্রচুর কাজু। আমি তোমাদের ফ্যাক্টরিতে অবশ্যই নিয়ে যাব, দেখাবো। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। এই হচ্ছে কাজুর পুরো ভ্যান, এরকম প্রচুর যে ভ্যান ট্রলার করে করে কিন্তু এইগুলো ফ্যাক্টরিতে যাবে। এগুলো কিন্তু একদম র কাজু, মানে যেগুলো লরিতে এসছে সেইখান থেকে এগুলো পুরো লোড হয়ে এগুলো ফ্যাক্টরিতে যাবে। ফ্যাক্টরিতে গিয়ে এগুলো কিন্তু প্রসেসিং করা হবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর কাজু শুকো দেওয়া হয়েছে, ঠিক আছে। বস্তা ভর্তি করে যখন বাইরে থেকে, মানে আফ্রিকা থেকে বা উড়িষ্যা, উনি বললেন যে এখান থেকে যখন কাজুগুলো আসে তখন ঠিক এই অবস্থায় কাজুগুলো আসে। দেখতে পাচ্ছ বস্তা করে কিন্তু এই ঠিক এই অবস্থায় কাজুগুলো আসে। তারপরে এনারা এখানে শুকো দেওয়ার একটা প্রসেসিং চলে, এরকম রোদ্রে শুকো দেওয়া হয়। আর শুকো দেওয়ার পর কিন্তু এগুলোর প্রসেসিং চলে, যে কিভাবে আমরা যেগুলো বাজারে আমরা যেই কাজুগুলো কিনতে পাই সেগুলো নানা রকমভাবে প্রসেসিং চলে, সেই প্রসেসিংটাই কিভাবে হয় সরাসরি ফ্যাক্টরি দিয়ে তোমাদের আজকে আমি দেখাবো। তো সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো।
তো কালী মন্দিরের রাস্তার ধারে এত কাজুর ফ্যাক্টরি দেখে ঠিক করে উঠতে পারছিলাম না কোন ফ্যাক্টরিতে গেলে ভালোভাবে kajubadam তৈরির পদ্ধতিটা দেখতে পারবো। তখনই গ্রামের এক দাদা তানিশার ফ্যাক্টরির কথা বললেন। আমিও আর দেরি না করে ছুট্টে পৌঁছে গেলাম তানিশা কাজু ফ্যাক্টরিতে।
দেখতে পাচ্ছ এই যে তানিশা, যেখানে কাজুর ফ্যাক্টরি, তানিশা কাজু ফ্যাক্টরি, সেখানে আমরা চলে এসেছি। এখানে অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া আছে। এবার কাজু যেখানে প্রসেসিং চলছে, যেখানে বয়লিং, কাটিং, বয়লিং সব চলছে, সেগুলো কিন্তু আমরা আজ আমি আজ তোমাদের সামনে দেখাবো। তো চলো অবশ্যই প্রথম থেকে কি কি প্রসেসিংয়ে কাজু রেডি করা হচ্ছে সেইগুলো তোমাদের দেখাবো। অবশ্যই দেখতে পাচ্ছ পুরো ফ্যাক্টরি, এটা হচ্ছে পুরো ফ্যাক্টরি, কাজুর যে প্রসেসিং চলে সেই ফ্যাক্টরি কিন্তু চলছে। কত বড় বড় মেশিন দেখতে পাচ্ছ, এখানে অনেক বড় বড় মেশিন রয়েছে, পুরো গোডাউন রয়েছে। আর এই বস্তা বস্তা কিন্তু কাজু এখানে এসে জমা হয়েছে, মানে এখান থেকেই প্রসেসিংটা পুরো চলে। নমস্কার দাদা, এই আপনাদের এই ফ্যাক্টরি কি নাম আছে?
তানিশা,
তানিশা। আর এটা অ্যাড্রেস কি আছে একটু বলুন?
কন্টাই তাজপুর।
আচ্ছা, তো এখানে কি কি মূলত কি কি কাজু আসে এখানে?
এখানে আফ্রিকা থেকে আসে, উড়িষ্যা থেকে আসে, আসাম থেকে আসে, কেরালা থেকে আসে, অনেক দূরে দূরে থেকে মাল আসে।
আচ্ছা আচ্ছা
রাজবংশী মাল আসে, রাজবংশী থেকে আসে, অনেক রকমের মাল এখানে আসে।
আচ্ছা। আর এখানে কাজুটা কি প্রসেসিং হয় পুরো মানে?
এখানে অল অল প্রসেসিং হয়, মানে কাঁচা র মাল নিয়ে এসে এখানে আপনারা সব ফিনিশিং মাল করা হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো আমি একটু দেখে নিই যে কি কি ভাবে কাজুটা প্রসেসিং হচ্ছে। ফার্স্ট থেকে দেখাবেন, মানে আসা বস্তা থেকে ভাঙার পর কি প্রসেসিং চলে। চলো দেখে নাও যে বস্তা থেকে যখন লরি লরি করে বস্তা সার সার করে যে বস্তা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কাঁচা মাল, যেগুলো আফ্রিকা থেকে উড়িষ্যা থেকে মাল আসছে, ঠিক আছে। এই যে বস্তা থেকে এইরকম মাল আসছে, দেখো এইরকম অবস্থায় কিন্তু কাজুগুলো এখানে আনা হয়।
এগুলো র কাজু এগুলো।
আচ্ছা,
দেশ বিদেশ থেকে ঠিক এই অবস্থায় কাজুগুলোকে আমদানি করা হয়, মানে একদম কাঁচা মাল যেগুলোকে বলে কাঁচা, এই অবস্থায় কাজুগুলোকে আমদানি করা হয়। তারপরে এই কাজুগুলোকে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অনেক বড় বড় মেশিন রয়েছে। এই মেশিনে কাজুগুলোকে বয়লিং করা হয়, অর্থাৎ সেদ্ধ করা হয় কাজুগুলোকে। এরকম এরকম প্রচুর মেশিন কিন্তু আমি ওখানে দেখেছি। আমি দেখাবো যে দেখুন এইভাবে মেশিনটা ওনারা চালিয়ে দেন, ঠিক আছে। তার ওপরে এখানে জল দেওয়ার একটা ব্যবস্থা থাকে, আর এইভাবে স্টিম বেরোয় যখন কাজুগুলো সেদ্ধ হয়, এখানে এইভাবে স্টিম বেরোয়। আর এই মেশিনেরও আর একটা মানে দিক দেখাচ্ছি, যেখানে আগুন ওনারা দিয়ে থাকে, মানে কিভাবে স্টিমটা করা হয়। দেখুন এইখানে এভাবে আগুন জ্বলে আর ওপরে জল দেওয়ার ব্যবস্থা থাকে, আর ওপর থেকে কিন্তু ওই জলের মধ্যে কাজুগুলোকে ফেলে দেওয়া হয়, কাঁচা যে কাজুগুলো ওগুলোকে ফেলে দেওয়া হয়। তারপরে কাজুগুলো বয়েলিং হয়, আর এই বয়েলিং হওয়ার পরে কাজুগুলোকে কাটিং করা হয়, মানে ওই দানা থেকে কাজু মেন যে বাদামটা সেটা বেরিয়ে মানে বের করে আনা হয়। তারপরে এর আরও অনেক রকম প্রসেসিং থাকে, মানে তারপরে ওই কাটিং করার পর এনারা ঠিক এই কাজুগুলোকে না হিট দেয়, প্রথমে হিট দেয়।
পরপর তোমাদের কিন্তু প্রসেসিংটা দেখানো হচ্ছে যে বস্তা থেকে নামার পর কাজুগুলো কি অবস্থায় থাকে আর এটা কিভাবে ফ্রেশ কাজুতে পরিণত হয়।
মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হিটের মেশিন, ঠিক আছে।
এই স্টিমটা দেখালাম, এটা বর মাটাও এটাকে সেই বয়েল যে হচ্ছে সেই স্টিমে দ্বারা এটা করা হচ্ছে,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বয়েল করার পর কাজুগুলোকে ঠিক এই মেশিনগুলোর সাহায্যে প্রথমে হিট দেওয়া হয়, মানে হিট দেওয়ার পর এই ঠিক এই প্রসেসিংয়েই, মানে ঠিক এইভাবেই আরও একটা মেশিনে ওগুলোকে কুলিং চলে।
এই মেশিনের মাধ্যমে, তাই তো? আর এটা কিসের?
তো কুলিংয়ের প্রসেসিংটাও, মানে কুলিং কিভাবে করা হয় সেই পদ্ধতিটাও আমরা দেখে নেব। এই দাদার সাথে গিয়ে কিন্তু কাজুর মানে পুরো পদ্ধতিটা, কিভাবে কাজুর কাঁচা মাল আসে আর তার থেকে যে সুস্বাদু বাদাম আমরা পাই সেই জিনিসটা কিভাবে ওনারা তৈরি করে থাকেন, পুরো জিনিসটা কিন্তু আমাকে বেশ ভালোভাবে দেখিয়েছেন।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুলিং মেশিন, ঠিক আছে। ওপরে একটা কুলিং ফ্যান লাগানো থাকে। হিট দেওয়ার পর এইভাবে কিন্তু বাদামগুলোকে, কাজুর যে দানা সেগুলোকে কিন্তু একদম কুলিং করা হয়। আর কুলিং করলে কি হয় দেখুন, এইভাবে না কুলিং করলে খোসাগুলো ছাড়ানো যায়, ঠিক আছে। কুলিং না করলে খোসাগুলো আটকে থাকে, আর কুলিং করলে এগুলো খোসাগুলো একদম ছাড়িয়ে নেওয়া যায়।
এই জন্য মাল নরম হয়ে গেছে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এটা ঠান্ডা করার পর, হিটিং হিট করে ঠান্ডা করার পর এটা কিন্তু এইরকম হয়ে গেছে, ঠিক আছে। খোসাটা তারপর ছাড়ানো যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
দেখ দেখো খোসাটা কিন্তু ছাড়ানো যাচ্ছে। আচ্ছা,
এটাকে আবার আমরা পিলিং মেশিনে দিই।
ফিলিং মেশিনে চলো দেখে নি, ফিলিং মেশিনে।
এভাবে কুলিং করার পর ওনারা কি করেন যে দেখতে পাচ্ছ এইভাবে যেটা দেখালাম যে কুলিং করা হলো, হিট দিয়ে তারপর কুলিং করা হয়। তারপর কুলিং করার পর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হয় কাজুগুলো। আর তাতে না কি হয়, কাজুর খোসা ছাড়িয়ে মানে খোসাগুলো একদিকে ছেড়ে যায়, আর এইভাবে কিন্তু মানে ডিভাইডেশন হয়ে যায়, বিভক্ত হয়ে যায়। এখানে পড়ছে গোটা কাজু, আর আরও একটা ট্রেতে এরকম ট্রেগুলো পরপর পাতা থাকে। আর এই মেশিনের সাহায্যে যেমন খোসাও ছাড়ানো হচ্ছে, তেমন কিন্তু ডিভাইডেশন হচ্ছে, মানে একদিকে গোটা কাজু পড়ছে, একদিকে এরকম ভাঙা কাজু পড়ছে, যেগুলো আমরা বাজারে দেখতে পাই সেরকম ভাঙা কাজু পড়ছে, আবার একদিকে থ্রি ফোর কাজু পড়ছে।
এইভাবে বিভক্ত হওয়ার পর এখানে দেখুন, এখানে গোটা কাজুগুলো বেরোচ্ছে। আর এই গোটা কাজুকে ওনারা বলে থাকেন ডাবল কাজু। তো এই ডাবল কাজুগুলো কিন্তু এখনও পুরোপুরি মানে খাওয়ার উপযুক্ত হয়নি। এরও আরও অনেক রকম পদ্ধতি থাকে, আমি সেটা দেখাচ্ছি। দেখুন এখানে এই ডাবল কাজুগুলোকে ওনারা এরপরে আবার হিট দেবে, আবারও হিট দেবে, মানে দুবার টোটাল এখানে হিট দিতে হয় আর একবার কুলিং করতে হয়। তো এই মানে এভাবে যে কাজুগুলো বেরোচ্ছে, এরকম বিভক্ত হয়ে বেরোচ্ছে গোটা গোটা এই কাজুগুলো, এগুলোকে আবার মেশিনের সাহায্যে হিট দিলে তবে এগুলো এই কাঁচাগুলো যেগুলো নরম থাকে সেগুলো শক্ত হয়ে যায়। তো সেটাও আমরা দেখব। এই যে দাদা নিয়ে যাচ্ছে, দেখুন এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের সাহায্যে কিন্তু এগুলোকে আবার হিট দেওয়া হয়েছে।
গ্রেডিং মেশিন দিলাম, গ্রেডিং মেশিন থেকে গ্রেডিং শেষ করবে, কমপ্লিট করে জিনিসটা মাল ঢোকাবে।
হুম, আচ্ছা
পুরো মালটা ঠান্ডা ছিল, সেটা ড্রাই হয়ে যাবে,
আচ্ছা, ওই যেটা দেখলাম ওইখানে নরম টাইপের, ওটা কি এই হিট দিলে শক্ত হয়ে যাবে?
হ্যাঁ শক্ত হয়ে যাবে। ওটা আবার সন্ধ্যার সময় এখন ফেলেছি, আবার রাত্রে নামালে মাল একবার ড্রাই হয়ে যাবে, একবার শক্ত হয়ে যাবে, খাওয়ার মতো হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, কতক্ষণ হিট দেবে আজকে সকালে?
এ তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগবে,
তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টায় হয়ে যাবে।
সাড়ে তিন ঘন্টা দিলে হিট আবার সুন্দর হয়ে যাবে। এখন এটা গোটা দিয়েছি, এগুলো গোটা মাল আছে,
আচ্ছা,
এগুলো রেডি।
দেখতে পাচ্ছ পুরো প্রসেসিং এর পর কাজু কাজুটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এই যে পুরো প্রসেসিং এর পর এইটা কিন্তু এবার মানে খাওয়া যাবে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে কিন্তু এই কাজুটা। তো পুরো প্রসেসিংটা তোমাদের দেখালাম কিভাবে কাজুগুলো আসে, আর ওনারা কঠোর পরিশ্রম করে এইভাবে কিন্তু কাজুটা পুরো রেডি করে। আমি একটা দাদার থেকে নিয়ে নিচ্ছি বলে। হচ্ছে সেই রেডি করা কাজু যেটা আমরা এতক্ষণ ধরে দেখলাম। হ্যাঁ, এই কাজু কিন্তু পুরো রেডি হয়ে গেছে। যে কাজু আমরা প্রসেসিং দেখলাম, কাজু কিন্তু পুরো রেডি হয়ে গেছে, একদম খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। খুবই ভালো স্বাদের কাজুর তৈরি হয়েছে। তো আমি বলবো তোমরা এখানে আসো বারবার, কাজু একদম রিজনেবল প্রাইসে তোমরা এখান থেকে নিয়ে যেতে পারবে পাইকারি রেটে। দেখো এরকম সারি সারি কিন্তু ডিব্বা, দশ কেজি ডিব্বা এখানে রেডি হয়ে গেছে, যেগুলো বাইরে পাইকারি দেওয়া হবে, যেগুলো হোলসেল দেওয়া হবে। তো তোমরা এখান থেকে কিন্তু হোলসেলে দশ কেজি ডিব্বা নিয়ে নিতে পারো। আর গ্রামের প্যাকেটও হয়, কত এগুলো প্রাইস আছে?
এগুলো যেরকম দুশো কুড়ি টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা রেট আছে।
আচ্ছা,
এটা ডবল করা হয়েছে, এটা ডবল আছে এখানে।
এটা এমআরপি কত?
এটা মাঝে দুশো পঁয়ত্রিশ টাকা আছে
তো এটা দেখো দুশো আড়াইশো গ্রাম বললে না, এটা আড়াইশো গ্রামের প্যাকেট আছে, এটা কিন্তু দুশো কুড়ি টাকা এরকম প্রাইসে তোমরা নিতে পারো। আর কেজি কত যাচ্ছে এখানে? কেজি কত যাচ্ছে কাজুর?
কেজি। যেরকম বিভিন্ন রকমের দাম আছে, মানে কাজুর রেট তো কোনো ফিক্স থাকে না, পড়ছে কবে উঠছে।
আচ্ছা, হ্যাঁ,
এখন এখন প্রায় ছশো টাকা কেজি কেজি, ছশো টাকা, পাঁচশো আশি টাকা, সাড়ে পাঁচশো টাকা, যে যেরকম যেরকম কোয়ালিটি নিতে চায় সেরকম হিসাবে দাম।
ছশো টাকা কেজি। আচ্ছা, সব থেকে মানে নিচে কি দাম আছে সব থেকে কমের মধ্যে?
কমের মধ্যে গেলে তোমাকে চারশো টাকা করে কেজি পাবে।
চারশো ওয়ান ফোর ওই ভাঙাগুলো।
হ্যাঁ, যেটা ওয়ান ফোর বলছি, এটা ভাঙা, হ্যাঁ এটা চারশো টাকা
চারশো টাকা করে পেয়ে যাবে, তাই তো? এমনি অন্য অন্য জায়গা থেকে এখানে তো অবশ্যই সস্তাই হবে, যেমন কলকাতায় যেই দাম আছে এখানে তো অবশ্যই সস্তাই হবে।
হ্যাঁ, সস্তা হবে, কিন্তু এদিকে তোমার ভালো মাল পাবে, ব্র্যান্ডেড মাল পাবে।
ভালো মালটা, কোয়ালিটিটাও ভালো হবে।
হ্যাঁ।
আচ্ছা, তো দেখো সস্তা তো হবে, তার সঙ্গে এ ক্লাস কোয়ালিটি নিতে গেলে তোমরা কিন্তু এখানে আসো। এই যে তানিশা, আমরা আজকে তানিশার ফ্যাক্টরি থেকে পুরো কভারেজ করলাম, পুরো কভারেজ করলাম, কিভাবে কাজু রেডি করা হয় সব দেখালাম। তোমরা এখানে আসতে পারো, একদম রিজনেবল প্রাইস আর খুব ভালো কোয়ালিটির কাজু তোমরা এখান থেকে পারচেস করে নিয়ে যেতে পারো। দেখতে পাচ্ছ পুরো কাজু কিন্তু একদম রেডি হয়ে গেছে, মানে এখানে দশ কেজির পুরো দশ কেজির এই ডিব্বা এখানে যেমন আছে, এগুলো রেডি হয়ে গেছে। এগুলোতে কত মাপ আছে এগুলো?
দশ কিলো করে, দশ কিলো।
এটা এইটা এটাও দশ কেজি। আচ্ছা, এইভাবেই তো পাইকারি চলে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দশ কেজির এরকম পাইকারি রেট কি আছে এটা? তাও
ডবল আছে পাঁচ হাজার নশো,
নশো, পাঁচ হাজার নশো।
পাঁচ হাজার নশো।
আচ্ছা দেখো পাঁচ হাজার নশো টাকা, এটা কিন্তু একদম মানে যে গোটা কাজুটা, গোটা ডবলটা,
হ্যাঁ, ডবলটা না, এটা ডবল নেই, এটা আমেরিকা ডবল আছে।
হ্যাঁ দেখো পাঁচ হাজার নশো টাকা দশ কেজির দাম আছে পাইকারি রেট।